ঢাকার যে বায়ু, যেখান থেকে ঢাকা শহরের বাসিন্দারা নিঃশ্বাস নিচ্ছেন, তা শরীরের জন্য ভালো না, উল্টো তা আমাদের শরীরের জন্য খারাপ এবং কখনো কখনো তা খুব বেশি পরিমাণে খারাপ। এই কথাগুলো হয়তো আপনারা সবাই জানেন, কিন্তু ইদানিংকালে এই খারাপ অবস্থা খারাপকেও ছাড়িয়ে যাচ্ছে, ধারণ করছে ভয়ঙ্কর রূপ। বায়ু কতটা খারাপ বা ভালো সেটির যে আন্তর্জাতিক মাপকাঠি রয়েছে, সেটির মতে এই বছর জানুয়ারি থেকে ফেব্রুয়ারিতে ঢাকার বায়ু বেশ কয়েকবার বিশ্বের সব থেকে খারাপ বায়ু হিসেবে সবার উপরে ছিল। বায়ু দূষণের মাত্রা শূন্য থেকে পঞ্চাশের মধ্যে হলে তাকে নিরাপদ মনে করা হয়। একশো পার হলেই সেটি শরীরের ওপর খারাপ প্রভাব ফেলা শুরু করে। দুশো পার হলে তা খুবই খারাপ এবং তিনশো পার হলে তাকে স্বাস্থ্যের জন্য জরুরি অবস্থা হিসেবে ধরা হয়। এবছর জানুয়ারির পাঁচ তারিখ সকালবেলা ঢাকার বায়ু দূষণের মাত্রা উঠেছিল প্রায় চারশো নব্বই। শীতকালে ঢাকার বায়ুর অবস্থা খুবই খারাপ থাকে, তা নতুন কিছু নয়। তবে এবারের মতো এত খারাপ অবস্থা তেমন দেখা যায় না। বেশ কয়েকবার দূষণের মাত্রা দুশো বা তিনশো এর উপরে উঠেছে। আবার ঢাকার গুলশানের কিছু কিছু এলাকায় এই মাত্রা কখনো কখনো আটশোর কাছাকাছিও ছিল। চিন্তার বিষয় হচ্ছে, শুধু ঢাকা নয়, দেশের অনেক বিভাগীয় শহরের বায়ু দূষণও ভয় পাওয়ার মতো বাড়ছে। এমনকি রাজশাহীর মতো শহরে যেখানে নগরায়ন তুলনামূলক কম, সেখানেও কোনো কোনো দিন বায়ু দূষণের মাত্রা দুশোর কাছাকাছি ছিল। এখন চিন্তা হচ্ছে, আমরা তো নিঃশ্বাস বন্ধ করে থাকতে পারি না, এই বিষাক্ত বায়ু আমাদের শরীরে যাচ্ছেই। নানাভাবে বায়ুর এমন ভয়ঙ্কর অবস্থা আমাদের উপর খারাপ প্রভাব রাখছে। যারা কিছুটা অসুস্থ বা বয়স্ক, তাদের উপর এর প্রভাব অনেক বেশি। সুস্থ মানুষের ক্ষেত্রে এটি হয়তো ধীরে ধীরে প্রভাব ফেলতে পারে বলে আমরা এটিকে তেমন পাত্তা দেই না। তাই ধীরে ধীরে এই বিষ আমাদের ক্ষতি করেই যাচ্ছে। শরীরের উপর বায়ু দূষণের খারাপ প্রভাব কমাতে আমাদের সাবধান হতে হবে। যখন দূষণ বেশি হয়, বিশেষ করে শীতকালে ঘরের বাইরে ব্যায়াম বা অন্য কোনো শারীরিক ভারী কাজ সম্ভব হলে করবেন না। এছাড়া বাইরে থাকার সময় মাস্ক পরা খুবই দরকার। এমনকি ঘরের ভেতর থাকলেও দরজা জানালা লাগিয়ে রাখার কথা বলা হচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে, কেন হচ্ছে এমন বায়ু দূষণ? জলবায়ু পরিবর্তন সহ অনেক কারণের পিছনে রয়েছে।
A rise of three degrees would affect everyone. Even wealthy cities and rich countries wouldn't be immune to the consequences.
তবে ঢাকায় যে অনিয়ন্ত্রিতভাবে এত কলকারখানা, ইটভাটা গড়ে উঠছে, এইটা এর পিছনে একটা বড় কারণ। শহরের রাস্তায় এত এত গাড়িও কিন্তু প্রতিনিয়ত তার কালো ধোঁয়া দিয়ে বায়ু দূষণ করছে। ভোকালের পক্ষ থেকে আপনাকে অনুরোধ করা হচ্ছে এই ভিডিওটি শেয়ার করে আপনার আপনজনদের সতর্ক করে দিতে। এছাড়া কোনোভাবে আপনি যদি একটু বায়ুর দূষণ কমাতে অবদান রাখতে পারেন, তাহলে দেরি না করে উদ্যোগ নিন। ডেসক্রিপশনে দেওয়া ভোকালের ফেসবুক গ্রুপের লিঙ্ক আপনি জয়েন করে আপনার মতামত এবং উদ্যোগের কথা জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের ভিডিও কেমন লাগছে তা কমেন্টে জানিয়ে দিন। ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, বায়ু দূষণ থেকে দূরে থাকুন। টাটা।